Hello friend, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ প্রান্তিক প্রকাশনী মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণী ভূগোল বই থেকে প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায় অনুশীলনী থেকে 5 নম্বর মানের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে।
এর প্রথম প্রশ্ন দেখো, নদীর কাজের দ্বারা কিভাবে মন্থকূপ, প্লাবনভূমি ও বদ্বীপ সৃষ্টি হয় তার চিত্রসহ ব্যাখ্যা করো। এর উত্তরে মন্থকূপ বলে পয়েন্ট দেবে, লিখবে অবঘর্ষ প্রক্রিয়ায় নদীখাতে সৃষ্ট ছোটো ছোটো প্রায় গোলাকার গর্তগুলিকে মন্থকূপ বলে। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এরপরে উৎপত্তি বলে পয়েন্ট দেবে, লিখবে পার্বত্য অঞ্চলে এবড়ো খেবড়ো বা অসমান নদীপথে জল পাক খেতে খেতে এগোতে থাকে। এই জলের সঙ্গে বাহিত নুড়ি, পাথর, শিলাখণ্ডগুলিও পাক খেতে থাকে
ও নদীর তলদেশে আঘাত করে প্রায় গোলাকার গর্তের সৃষ্টি করে। এগুলি মন্থকূপ নামে পরিচিত। উদাহরণ, জব্বলপুরের পূর্ব দিকে গৌড় নদীর তলদেশে অনেক মন্থকূপ দেখা যায়। এরপরে পয়েন্ট দেবে প্লাবনভূমি। লিখবে অবস্থান, নদীর মধ্য ও নিম্নগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে প্লাবনভূমির সৃষ্টি হয়।
এরপরে পয়েন্ট দেবে সৃষ্টির কারণ। লিখবে নদীতে হঠাৎ জলপ্রবাহের পরিমাণ বেড়ে গেলে বন্যা বা প্লাবন দেখা যায়। এই সময় দুই তীর বা কূল ছাপিয়ে সেই জল অনেক দূর পর্যন্ত প্লাবিত করে। নদীর জলের সঙ্গে যেসব পলি, বালি, কাদা থাকে সেগুলিও জলের সঙ্গে বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়ে। এরপর বন্যা শেষে ওই জল যখন নদীতে ফিরে আসে
তখন নদীর গতিবেগ কম থাকে বলে নদীবাহিত পদার্থের সবটা নদীখাতে ফিরে আসে না, অনেকটাই প্লাবিত অঞ্চলে সঞ্চিত হয়। এইভাবে বছরের পর বছর নদীর দুই পাশে বা উপত্যকায় পলি, বালি, কাদা সঞ্চিত হতে হতে নতুন যে ভূভাগ গঠিত হয় তাকে বলা হয় প্লাবনভূমি বা প্লাবন সমভূমি।
এই ছবিটা তোমরা এখানে এঁকে নেবে। এরপরে লিখবে উদাহরণ, বিহারের গঙ্গা নদীর গতিপথের দুই পাশে এবং অসম উপত্যকা ব্রহ্মপুত্র নদের দুই পাশে এই ধরনের প্লাবনভূমি দেখা যায়।
এরপরে পয়েন্ট দেবে বদ্বীপ। লিখবে নদীর মোহনা সংলগ্ন অংশে নদীবাহিত পলি, বালি, কাদা প্রভৃতি সঞ্চিত হয়ে মাত্রাহীন ব কিংবা গ্রিক অক্ষ ডেল্টার ন্যায় অবস্থান করলে তাকে বদ্বীপ বলে। এ.এন. স্টেহেলারের মতে যখন একটি নদী কোনো স্থির জলাশয়ে পতিত হলে সেখানে নুড়ি, বালি, পলি কাদা সঞ্চয় করে তাকে বদ্বীপ বলা হয়। সৃষ্টি 1 নম্বর লিখবে নদীর মোহনায় সূক্ষ্ম পলি সঞ্চয় বৃদ্ধি।
2, নদীগর্ভ অধিক পলি সঞ্চয় দ্বারা ভরাট হয়ে উঁচু হয়ে ওঠে, ফলে নদীর গভীরতা কমে যায়। 3, ভূমিঢালের অভাবে নদীতে স্রোত থাকে না বলে একটু বাধা পেলেই নদীর শাখা প্রশাখা বিভক্ত হয়ে প্রবাহিত হয়। 4, নদীর দুই শাখার মধ্যবর্তী অংশে পলি সঞ্চয় ঘটে।
5, নদীর সঙ্গে সমুদ্র তরঙ্গ বাহিত পলিরও সঞ্চয় ঘটে, ফলে নদী ও সমুদ্র দুই পলি সমন্বয় হয়। 6, এরপর মাত্রাহীন ব এর মতো বা গ্রিক অক্ষর ডেল্টার মতো আকৃতি পরিণত বদ্বীপের উৎপত্তি ঘটে। এই ছবিটা তোমরা এখানে এঁকে নেবে।
এরপরের প্রশ্ন দেখো, গঙ্গা, পদ্মা, মেঘনার বদ্বীপ অঞ্চলে ওপর পৃথিবীব্যাপী বায়ু পরিবর্তন প্রভাব আলোচনা করো। এর উত্তর লিখবে সুন্দরবন অঞ্চলের ওপর জলবায়ু পরিবর্তনের প্রভাব। পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের সুন্দরবন অঞ্চলে যথেষ্ট প্রভাব ফেলেছে। 1, উষ্ণতা বৃদ্ধি। বিগত 1980 সাল থেকে 2017 সাল পর্যন্ত সুন্দরবন সংলগ্ন নদী ও সমুদ্র জলের উষ্ণতা প্রতি দশকে 0.5 ডিগ্রি সেন্টিগ্রেড হারে বৃদ্ধি পেয়েছে। উষ্ণতার এই বৃদ্ধি ম্যানগ্রোভ অরণ্যের বাস্তুতন্ত্রের ওপর অত্যন্ত ক্ষতিকর প্রভাব ফেলেছে। 2, ঘূর্ণবাত বা মৌসুমি বৃষ্টিপাত। পৃথিবীব্যাপী জলের পরিবর্তনের জন্য সুন্দরবন অঞ্চলের দিকে ধেয়ে আসা ঘূর্ণিঝড়ের সংখ্যা ও তীব্রতা ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে। আয়লা এমনই একটি ঘূর্ণবাত। 3, সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধি। পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের জন্য সুন্দরবন সংলগ্ন সমুদ্র জলতলের উচ্চতা দ্রুত বেড়ে চলেছে। এতে বহু দ্বীপ সমুদ্রে তলিয়ে গেছে। 4, জল ও মাটির লবণতা বৃদ্ধি। জলতল বেড়ে যাওয়ায় এখানকার জল এবং মাটির লবণতা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে কৃষির প্রয়োজনীয় জল এবং খাদ্য ও পানীয় জলের সমস্যাও বাড়ছে। 5, বন্যার আশঙ্কা বৃদ্ধি। জলতল বেড়ে যাওয়ার কারণে নদী বাঁধ ভেঙে বন্যার আশঙ্কা অনেক বৃদ্ধি পেয়েছে। এরপরের প্রশ্ন দেখো, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। এর উত্তর লিখবে, হিমরেখার নিচে হিমবাহ গলে ছোট ছোট অস্থায়ী জলধারার সৃষ্টি হয়। এই সমস্ত জলধারা হিমবাহজাত পদার্থগুলিকে বহন করে দূরবর্তী স্থানে সঞ্চয় করে। একে হিমবাহ জলধারা সঞ্চয় বা নদীর হিমবাহিক সঞ্চয় বলে। এই সঞ্চয় কার্যের ফলে গড়ে ওঠা উল্লেখযোগ্য ভূমিরূপগুলি হল: 1. বহির্বিধৌত সমভূমি, 2. এস্কার, 3. বোল্ডার ক্লে ও টিল, 4. কেম ও কেম মঞ্চ, 5. নব, 6. কেটল ও কেটল হ্রদ, 7. ভ্যালি ট্রেন ও 8. ড্রামলিন। প্রথম পয়েন্টে লিখবে বহির্বিধৌত সমভূমি।
পর্বতের পাদদেশে হিমবাহবাহিত নুড়ি, পাথর, কাদা, বালি প্রভৃতি জমা হয়ে অনেক সময় এক বিশাল সমতল ভূমির সৃষ্টি করে। এইরূপ সমভূমিকে বহির্বিত সমভূমি বলে।
অনেক সময় এই ধরনের সমভূমির কোনো গর্তে হিমবাহ গলা জল জমে হ্রদের সৃষ্টি হয়।
উদাহরণ, উত্তর আমেরিকার কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রে এই জাতীয় সমভূমি দেখতে পাওয়া যায়। তোমরা চিত্রটা এখানে এঁকে নেবে। 2 নম্বর পয়েন্ট দেবে এস্কার। অধিকাংশ হিমবাহের তলদেশ দিয়ে হিমবাহ গলিত জল স্রোতের আকারে বয়ে যায়। ফলে হিমবাহের তলদেশে সেই স্রোতের প্রবাহ পথ বরাবর একটি সুড়ঙ্গের সৃষ্টি হয়। কালক্রমে এই সুড়ঙ্গটি নুড়ি, বালি, পলি, কাঁকর ইত্যাদি হিমগ্রাবর দ্বারা ভরাট হয়ে দীর্ঘ অনুচ্চ আঁকাবাঁকা শৈলশিরার মতো আকৃতিবিশিষ্ট ভূমিরূপ গঠন করে। স্ক্যান্ডিনেভিয়ার একে এস্কার বলে। হিমবাহ যতক্ষণ কোনো অঞ্চলে থাকে ততক্ষণ এস্কার দেখা যায় না। হিমবাহ গলে গেলে এস্কার উন্মুক্ত হয়ে পড়ে। এগুলো কয়েক কিমি থেকে কয়েকশো কিমি লম্বা হয়। এগুলি 5 থেকে 50 মিটার উঁচু হয় এবং উপত্যকার ঢাল বরাবর প্রসারিত হয়। উদাহরণ, ফিনল্যান্ডের পুনকাহার্য একটি বিখ্যাত এস্কার। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। 3 নম্বর পয়েন্ট দেবে বোল্ডার ক্লে ও টিল। হিমবাহ গলে গেলে হিমবাহের সঙ্গে বাহিত প্রস্তরখণ্ড ও সূক্ষ্ম শিলাচূর্ণ স্থানে স্থানে সঞ্চিত হয়। এইরূপ ইতস্তত সঞ্চিত অবক্ষেপকে বোল্ডার ক্লে বা টিল বলে। সাধারণত বোল্ডার ক্লের ক্ষেত্রে প্রস্তরখণ্ড ও টিলার ক্ষেত্রে শক্ত কাদার প্রাধান্য থাকে। উদাহরণ, উত্তর ইউরোপের বহু রাষ্ট্রে এরূপ অবক্ষেপ দেখা যায়। 4 নম্বর লিখবে কেম ও কেম মঞ্চ। নিশ্চল হিমরাশি গলে গিয়ে উৎপন্ন নদীর দ্বারা গঠিত পিণ্ডাকৃতি ঢিবিকে কেম বলে। পর্বতের পাদদেশে হিমবাহ গলা জল জমে অনেক সময় হ্রদের সৃষ্টি হয়। হিমবাহ ও হিমবাহ গলা জল ধারা বাহিত নুড়ি, পাথর, বালি, কাদা প্রভৃতি এই হ্রদে জমা হয়ে বদ্বীপের মতো ত্রিকোণাকার ভূমিরূপ সৃষ্টি করে। একে কেম বলে। হিমবাহ উপত্যকার দুই পাশে যখন কেম সৃষ্টি হয় তখন তাকে কেম মঞ্চ বলে। উদাহরণ, ব্রিটিশ দ্বীপপুঞ্জের নরফোকের গ্লাবেন উপত্যকায় কেম ও কেম মঞ্চ দেখতে পাওয়া যায়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।